নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো এঁচোড় চিকেন। তো প্রথমে এঁচোড় আর আলুকে অল্প জল দিয়ে পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ দিয়ে অল্প সেদ্ধ করে নিতে হবে। অল্প সেদ্ধ হয়ে গেলে এঁচোড় আলু জল থেকে ছেঁকে তুলে নিয়ে গরম সর্ষের তেলে অল্প ভেজে নিতে হবে। এরপর কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দিতে হবে গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতার ফোড়ন। একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো অল্প ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দিতে হবে আদা রসুন পেস্ট। এরপর দিতে হবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটিকে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে টমেটো পেস্ট। আবারও বেশ কিছুক্ষণ মশলাটি কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে চিকেন। এখানে আমি বোনলেস চিকেন ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে চিকেনটিকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। তেল ছেড়ে উঠলেই এরপর দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা এঁচোড় আর আলু। সবকিছু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর সামান্য চিনি। আবারও নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, যাতে সবকিছু সেদ্ধ হয়ে যায়। সবকিছু বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেলে এরপর দিয়ে দিতে হবে গরম মশলা আর কুচানো ধনেপাতা। এরপর গরম গরম পরিবেশন করুন ভাত, রুটি, পরোটা বা লুচির সাথে। তো বন্ধুরা, আজকের এই এঁচোড় চিকেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।